শীতকালে তো বাঁধাকপি অনেক খেয়েছেন, অনেক রকম রেসিপি খেয়েছেন। আজকে বাঁধাকপির একটা পকোড়া করছি আমি, বাঁধাকপি আর চিংড়ি মাছ দিয়ে করব। এটা দারুণ সুন্দর খেতে লাগবে, মচমচে পকোড়া। এর সঙ্গে ডালের সঙ্গে যদি এই পকোড়াটা খান তাহলে আর সেদিনকে আর অন্য কিছু করার দরকার হবে না, এটা দিয়ে পুরো ভাতটা খেয়ে নিতে পারবেন গরম গরম ডালের সাথে এই সুন্দর পকোড়াটা। চলুন রান্নাটা কিরম করে করছি।
চিংড়ি মাছগুলোর মধ্যে প্রথমে হাফ টেবিল চামচ মতো নুন দিলাম, হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম, আর দিলাম হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট। দিয়ে ভালো করে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, চিংড়ি মাছের গায়ে যাতে মশলাগুলো ঢুকে যায় সেহেতু ভালো করে একটুখানি মাখিয়ে নিতে হবে। এবার চিংড়ি মাছগুলোকে আমি সরিয়ে রাখছি। এবার বাঁধাকপি, এটা মিডিয়াম সাইজের বাঁধাকপি ছিল, এটা আমি আধখানা নেব, আধখানা লাগবে না, আমার আধখানাতেই হয়ে যাবে। এবার এই বাঁধাকপিটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নেব। বাঁধাকপি এমনিতে খুবই উপকারী বাঁধাকপিটা। আজকে আমি যে পকোড়াটা বানাচ্ছি সেটা কিন্তু দারুণ স্বাদের হয়, চা কফির সাথেও এটা খেতে খুব ভালো লাগবে। আমার বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, আমি একটা অন্য পাত্রের মধ্যে বাঁধাকপি কুচিগুলোকে তুলে রাখছি। বাঁধাকপিগুলো খুব একটা বেশি মিহি করিনি আর খুব একটা বেশি মোটাও হয়নি। এবার একটা পেঁয়াজকে আমি কুচি করে নিচ্ছি। পেঁয়াজটাকে মোটামুটি খুব কুচি না, মোটামুটি মিডিয়াম সাইজের কুচি করে নিচ্ছি। এবার কেটে নিচ্ছি লঙ্কা। কাঁচা লঙ্কা আমরা একটু বেশি খাই, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। আর কেটে নিচ্ছি ধনে পাতা। শীতের সময় ধনে পাতা কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে, ধনে পাতাটা দিলে কিন্তু রান্নার টেস্টটা অনেক বেড়ে যায়। এবার এই কুচনো বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তার মধ্যে দেব লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতাটা। ধনে পাতা কুচোটা দিয়ে দিলাম, সব কিছু ভালো করে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো নুন। নুনটা প্রয়োজন মতো যতটা টেস্টের জন্য লাগবে। হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিলাম 2 টেবিল চামচ মতো বেসন, আর দিচ্ছি 1 টেবিল চামচ মতো চালের গুঁড়ো, আর দিলাম 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিলে পরে আর চালের গুঁড়ো দিলে পরে পকোড়াটা কিন্তু খুব মচমচে হবে। কর্নফ্লাওয়ারটা দিলাম বাইন্ডিংয়ের জন্যে। সব কিছু আর ভালো করে মিশিয়ে নিচ্ছি, হাত দিয়ে মাখছি। হাতটা অবশ্যই পরিষ্কার করে নিয়েছি আগে থেকে। বাঁধাকপি আর পেঁয়াজের গা দিয়ে যে জল বেরোবে তার জন্য এক্সট্রা জল দিইনি। মাখা হয়ে গেছে। এবার গরম তেল 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম তেলটা দিয়ে দিলে পরে পকোড়াগুলো কিন্তু খুব ক্রিস্পি হবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনাদের যদি খুব জলো জলো ভাব থাকে তাহলে কিন্তু এক্সট্রা একটু বেসন দিতে পারেন কিংবা কর্নফ্লাওয়ারও দেওয়া যায়। আমার কিছু লাগেনি। আমার এর মধ্যে আমি গোল গোল বলের মতো করে নিচ্ছি হাত দিয়ে। এবার দেখুন আমি কীভাবে করছি। এবার ওই বলের মতো করে তার মধ্যে একটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ওপর থেকে বাঁধাকপির মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন আমি আর একটাও করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে মণ্ডটাকে নিয়ে তার মধ্যে একটা চিংড়ি মাছ দিয়ে আবার ওপর থেকে মণ্ডটা দিয়ে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। হাত দিয়ে করতে হবে এটা, চামচ দিয়ে করলে হবে না। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এবার একটুখানি নুন দিয়ে দিলাম, তাহলে তেলের কাঁচা ভাবটা থাকে না। এবার আমি পকোড়াগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। একসঙ্গে বেশি দেওয়া যাবে না, আমি তিনটে তিনটে করে দিচ্ছি। একসঙ্গে দিলে সব ভেঙে যাবে। এবার নাড়াচাড়া করে এপিট উপিট করে ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে, যাতে ভেতরটা কাঁচা না থাকে। মিডিয়াম টু লো ফ্লেমেই রেখেছি। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটের পর পকোড়াগুলোকে তুলে রাখছি। দেখুন আমি আবারও আর এক সেট ভাজতে দিয়ে দিলাম। আবারও তিনটে করেই দিয়েছি। আবারও এপিট উপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজতে হবে, আর ভেতরটা কিন্তু কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না। আবার সবগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখুন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, কত ক্রিস্পি হয়েছে, খুব খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি একটা পকোড়া ভেঙে দেখাচ্ছি। দেখুন আপনারা, ভেতরে চিংড়ি মাছটা দেখা যাচ্ছে, খুবই ক্রিস্পি হয়েছে।
চিংড়ি আর বাঁধাকপির পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত মচমচে হয়েছে। এটা গরম ভাতের সাথে ডাল দিয়ে খেতে তো খুবই ভালো লাগবে, আর গরম কফির সাথে শীতের সন্ধ্যেবেলা দারুণ কিন্তু জমে যাবে। এটা আপনার বাড়িতে ট্রাই করুন, আর খেয়ে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। দারুণ হয়েছে, দারুণ।